বগুড়া সরকারি শাহসুলতান কলেজে ইসলামী ছাত্রশিবিরের হেল্প ডেস্ক। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বগুড়া সরকারি শাহসুলতান কলেজ শাখার উদ্যোগে অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে আসা শিক্ষার্থীদের সহায়তার জন্য স্থাপন করা হয়েছে বিশেষ হেল্প ডেস্ক। শাহসুলতান কলেজে ইসলামী ছাত্রশিবিরের হেল্প ডেস্ক। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বগুড়া সরকারি শাহসুলতান কলেজ শাখার উদ্যোগে অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে আসা শিক্ষার্থীদের সহায়তার জন্য স্থাপন করা হয়েছে বিশেষ হেল্প ডেস্ক। হেল্প ডেস্ক থেকে শিক্ষার্থীরা ভর্তি সংক্রান্ত তথ্য, ফরম পূরণের গাইডলাইন, প্রয়োজনীয় কাগজপত্র সহ যাচাই সহ নানা সহযোগিতা পাচ্ছেন। এছাড়াও কলম, পানি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস বিতরণ করা হয় বিনামূল্যে। হেল্প ডেস্ক কার্যক্রম তত্ত্বাবধান করেন নাইমুর রহমান। তিনি বলেন, আমরা চেষ্টা করছি আগত শিক্ষার্থীদের যেন কোনো রকম হয়রানির শিকার না হতে হয়। এটা আমাদের সামাজিক ও ইসলামী দায়িত্বের অংশ হিসেবে পালন করছি।
2025। আপনারা দেখতে পারবেন যে আমাদের উপরে আমরা জুলাই গণ অভ্যুত্থানে শাহসুলতান কলেজের শহীদ শাকিলের নাম অনুসারে আমরা আমাদের হেল্প ডেস্ক এখানে দিয়েছি, যেখানে আমরা এখানে ভর্তি ইচ্ছুক ছাত্র ছাত্রীদেরকে বিভিন্ন সহযোগিতা করতেছি আর কি। আপনারা এখানে দেখাতে পারেন যে আমরা ভর্তির ক্ষেত্রে সহযোগিতা করা, তাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া এবং তাদেরকে পানি, চকলেট সহ আমাদের পরিচিতি আছে এখানে, এই পরিচিতি দেওয়ার মাধ্যমে এবং কলম তাদেরকে গিফট করা হচ্ছে। এছাড়াও আমরা কলেজে বিভিন্ন সহযোগিতামূলক কাজ করে থাকি শিক্ষার্থী বান্ধব, এবং এর মাধ্যমেই
শিক্ষার্থী বলেন, আমি ভর্তি সংক্রান্ত কিছু তথ্য জানতাম না, এখানে এসে খুব সহজে সব কিছুই বুঝতে পেরেছি। তারা খুব আন্তরিকভাবে সাহায্য করেছে।
আপনি কি ভাইয়ারা, মানে আমরা তো অত ফার্স্ট টাইম কলেজে আসা, এখানে তো আমরা তো অত জানি না, সেজন্য ভাইয়ারা অনেক সাহায্য করে আমাদের, মানে সব কিছু গোছাতে এবং মানে আমাদের সাথে কি কি লাগবে না লাগবে, কি কি দিলে ভালো হয়, কোনটা আমাদের সাথে রাখলে ভালো হয়, সেটা ভাইয়ারা বলে দেয়। এটা আমাদের অনেক সুবিধা হয়।
নতুন ভর্তি হতে আসা আরও এক ছাত্র জানায়, সত্যি বলতে আমি একটু ভয়ে ছিলাম কীভাবে কি করব, কিন্তু এখানে এসে খুবই সহজভাবে সাপোর্ট পেয়েছি। এমন উদ্যোগ আরও থাকা দরকার। আরেক শিক্ষার্থী বলেন, অনেক জায়গায় এমন সহযোগিতা পাওয়া যায় না, এখানে এসে কলম, পানি, ফরম পূরণের গাইডলাইন সব কিছুই পেয়েছি। ছাত্র শিবিরের প্রতি কৃতজ্ঞ।
একটা মানে শাখা, আমি না আসলে এখানে বুঝতামই না। ভাইয়েরা যেভাবে আমাকে হেল্প করলো আর যে সুন্দর করে তারা আমাকে বুঝাই দিল, ইভেন তারা আমাকে নিয়ে ডিপার্টমেন্ট পর্যন্ত আগাই দিল। পরীক্ষার সংক্রান্ত কাগজাবলী যত যা কিছু প্রয়োজন সুন্দর করে ভাইয়েরা বুঝাই দিচ্ছে এবং ভাইদের এত সুন্দর মার্সেন্টেন্স প্লেস আর পরিবেশটা এত সুন্দর, আমরা শিক্ষার্থী ভাই বোনদেরকে ভাইয়েরা শুধু পরীক্ষা সংক্রান্তই মানে বিষয়গুলি তারা অবগত করছে না, পাশাপাশি তারা তাদের আমাদের গিফট সামগ্রী একটা হচ্ছে কলম, তারপর টিস্যু, তারপরে আরও পানি জাতীয় খাবার দ্রব্য, মানে ভাইদের মানে কি বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটা আমি মনে করব যে খুব ভালো একটা সংগঠন আমি মনে করি। আমি আজ একটা স্টুডেন্ট হিসেবে যদিও বলছি, আমার ব্যক্তিগত অভিমত জানালাম, আমার কাছে অনেক ভালো লাগছে।
রবিউল ইসলাম, দৈনিক সময় সংবাদ, বগুড়া।